আমি ওপেন চ্যালেঞ্জে বলেছিলাম যে পাঁচ তারিখ পাঁচই আগস্ট দু হাজার চব্বিশের পূর্বে একটা রাষ্ট্রীয় লুটেরা একটা ফেসিস্ট গভর্নমেন্ট করেছে। আর আপনি যেটা বললেন গনিমতের মাল হিসাবে যে যেখান থেকে পারতেছে পাঁচ তারিখে খাচ্ছে, গনিমতের মাল কিন্তু যুদ্ধের পরে আমরা যেটা লাভ করি সেটা তো গনিমতের মাল, ওটা কিন্তু বন্টন করে ওটা কিন্তু জায়েজ। রাষ্ট্রীয় কোষাগারে দেন আর সবাইকে সাহাবিদের মধ্যে যেটা বন্টন করবে ওটা কিন্তু জায়েজ। কিন্তু আমি আপনাকে বলেছি এবং এখনও আবার রিপিটেডলি বলতেছি, দুইটা হালখাতা খোলেন। আপনি তো একজন সেনাবাহিনীর লোক, আপনি অন রেকর্ডে বলেন পাঁচ তারিখের পূর্বে যা হয়েছে এক অপরাধ, আর তারপরে যেটা হয়েছে যারা দিয়েছে এই একটা আপনারা নোট রাখেন যে তারা ওইটারও আরেকটা হালখাতা তৈরি হোক। পাঁচ তারিখের পরে যদি রাষ্ট্রীয় কোষাগারে কোনো কিছু জমা হইতো, কোনো কোম্পানি, সেটা বসুন্ধরা বলেন, এস আলম বলেন, আদার জড় জড় আছে এই যে সামিত গ্রুপ বলেন, পার্সোনালি কারা কিভাবে বেনিফিটেড হয়েছে এগুলার আপনারা পারলে এটা একটা করেন। তারপরে আইসা টকশোতে রতনের ফিরিস্তি শুনতে চান, আমি তো আপনার গোয়েন্দা সংস্থার লোক, বিনীতভাবে আপনি বলতেছি আমি আইনের ঊর্ধ্বে না, আমি কোনো বিচারে আমি আপনার পার পেয়ে যাই এটা আমি নিজে চাচ্ছি না, কিন্তু আপনারা মনে করি এই ব্যাপারে আপনারা শক্ত হাতে এই জিনিসগুলোকে নিশ্চয়ই প্রশাসন বাংলাদেশে কিন্তু নিরপেক্ষ
আপনি একটু বলি, আপনি আইনের ঊর্ধ্বে না, কিছু কিছু জায়গায় ঊর্ধ্বে।
না।
যেমন আপনি বলে বলছি, কিছু কিছু হোমড়া চমড়া এসে প্রিন্টেড লোক যারা দুর্নীতিগ্রস্ত শেখ হাসিনাকে বলেছে কিয়ামত পর্যন্ত আপনাকে আমরা ওই জায়গায় রাখবো, তার গাড়ি বাড়ি অফিস আপনারা নিয়েছেন দায়িত্ব হেফাজত করার জন্য। আবার এও তো পত্রিকা আসছে, সিঙ্গাপুর পর্যন্ত আপনারা রাজকীয় ভিজিট যাচ্ছেন কার টাকায়? কোন জমিদারের ছেলেরা এদেশে রাজনীতি করে আমি একটু শুনি। সারা পৃথিবীতে রাজনীতিবিদ হয় যারা স্ট্রাগল করে আসে, দুঃখী মানুষের সাথে মেশে, তারা মানুষের ব্যথা বোঝে। আর যাদের ব্যাংক ভর্তি টাকা আছে তারা তো সংরক্ষণশীল মানুষ, রক্ষণশীল মানুষ, তারা কারোর সাথে মেশে না। ব্যাংক থেকে টাকা তুলে বাজার করে খায়, আর বাসায় যদি কারো মনে করে ঢুকার দরকার দরজা অল্প একটু খোলে, এক কাপ শুকনো চা অথবা বন্ধ। তো এখন কি হয়েছে, টাকা টাকা টাকা। আপনি যেটা বললেন দুইটা হালখাতার, ওখানে আমি আর একটু অ্যাড করে দিই, আপনার দলের
উনি শেষ করুক। হ্যাঁ,
জামাতের
আমি আপনাকে মানে আমি কিন্তু আপনাকে সহযোগিতা করতে চাচ্ছি এবং শুধু আমি সমস্যার কথা বলতেছি, আমি সমাধান চাচ্ছি আপনার মাধ্যমে। আপনি যেটা বললেন, আপনি একটা রাজনৈতিক দল করেন না, আপনি সামাজিক একটা সচেতন ব্যক্তি, রাজনৈতিক বিশ্লেষক, দেশকে ভালোবাসেন, আপনি একটা মুক্তিযোদ্ধা। আমি একজন অসহায় একটা নাগরিক। আপনি আজকে এখানে যদি দল করতেন আপনি অনেক কিছু বলতে পারতেন না।
আমি একটা দল করি, দলের বাইন্ডিংস আছে। আপনি যে কথাগুলো বললেন, আমি তো এটার সাথে আমি বলতেছি তো সেইখানে যদি আমিও যদি কোথাও যদি একিউজড হই এবং আমার প্রতি আমি আমার ব্যক্তিকে বলতে পারবো, আমি আমার সন্তানকে বলতে পারবো, কিন্তু আমি পুরো সমাজকে, পুরো রাষ্ট্রকে, একটা দলের তো আমি তো মানে সর্বময় ক্ষমতার অধিকারী না। আমি বলতেছি হুএভার মেবি, যে কোনো দল থেকে হোক, আপনারা এটা নোট করেন। আপনারা ভবিষ্যতে যদি কোনোদিন যদি জাস্টিফাই আপনারা করেন, বিচার করলে, আমি বললাম তো বাংলাদেশে যেহেতু এত বছর পরে সব বিচারই কাঠগড়ায় কিন্তু মানুষকে দাঁড়াতে হয় দুদিন আগে পরে। আমি এখানে বলে যাচ্ছি এই রেকর্ডটা থাকবে। আপনি দায়িত্ব নেন, দায়িত্ব নিয়ে যারা যারা কোথায় কে কোথায় গিয়েছে, সিঙ্গাপুর গিয়েছে না কোথায় বসুন্ধরা গিয়েছে, আপনারা কেন এখানে এসে আপনারা মানে শুধু কথাই বলে যাবেন, সেটা তো আমি অন্য ব্যক্তিগতভাবে আমি তো খুশি না আপনার প্রতি।
বাট উনি তো একটা প্রাইভেট সিটিজেন, মানে এখন তো উনি কি করবেন, ওনার কি করবার আছে?
না প্রাইভেট সিটে, বাট উনি তো সেনাপ্রধান, মানে একটা সেনা সর্বোচ্চ একটা বাহিনীতে ছিলেন, নিশ্চয়ই ওনার ফ্রেন্ডরা এখনো কর্মরত, ছোট ভাইরা কর্মরত।
ছিলেন ব্যাকগ্রাউন্ড।
আপনি বলেন রাষ্ট্রটা তো সবার, এই রাষ্ট্রটা শুধু আপনি এখানে বসে বললেই আপনার দায়িত্ব কিন্তু পালন হয়ে যাচ্ছে না জিল্লুর ভাই। আমি চাই যে আপনার মাধ্যমে বা আপনার যারা আছে কলিগসরা যারা আছে, বা আপনি একটা ভয়েস রেজ করেন যে এই ধরনের পাঁচই অগস্টের পাপিষ্ঠদের বিচার আমরা দেখছি বা আমরা চাই এটা হোক, সব পাপের বিচার হোক। পাঁচ তারিখের পরে আপনি যেটা বললেন সেখানে যা হয়েছে, যা হয়ে মানে এখনো যদি মনে করেন হচ্ছে, কারা কারা ঘুরতেছে, আপনার এগুলো দিবেন কেন? এগুলো সুযোগটা যে আমরা যে সবাই মিলে দিচ্ছি, এটা তো আমরা নিজেরা আপনার অন্যায় করা এবং অন্যায়কে প্রশ্রয় দেওয়া দুটো তো সমান জিনিস। আমি তো বলছি না যে এইটা আমার দল বলে বা আমাকে আপনি এটা কোনো প্রশ্রয় দেন, আমাকে আপনি কোনো ফেভার করেন, আমি তো চাচ্ছি না। আমি চাচ্ছি সমাজ থেকে এই ব্যাধিটা দূর হোক। এই ব্যাধিতে আগে আক্রান্ত ছিল, আর আপনি বারবার বিএনপিকে আপনি একুজ করবেন, বিএনপি তো এখনো ক্ষমতায় আসেনি।
না, আপনারা এ কথা বলেন না, ক্ষমতা আসে না।
না ক্ষমতায়
আমরা ট্যাসিট ধরে নিয়েছি যে এই আন্দোলনের পরে বিএনপির যে অবস্থান ছিল, নিশ্চয়ই আপনারা সরকার গঠন করবেন। সেজন্য মানে মাইকেল মধুসূদনের মতো বলতে হবে, অন্তরে যদি বিষ না থাকতো, মুখে যে বিষ বের হচ্ছে অন্তরে যদি মধু না থাকতো, ঠিক তদ্রূপভাবে আপনার দলের প্রতি যদি আমাদের একটা অনুরাগ না থাকতো, অনুভূতি না থাকতো, তাহলে বলতাম না। হয়তো আপনি এই ক্যাপিটাল সিটিতে আছেন, লোকাল অনেক জায়গায় খোঁজ রাখেন না। আমরা যেহেতু কলম লিখি, পত্রিকা লিখি,
জিল্লুর ভাই, আমি বলি, আমার পার্টির মহাসচিব যখন বলল আগে এক লাখ টাকা দিতে হইতো, এখন পাঁচ লাখ টাকা দিতে হয়, তার মানে কি উনি তো সমাজের বা আমার একটা দলের তো সর্বোচ্চ ব্যক্তি, আপনি ওনাকে কেন জিজ্ঞেস করেন না যে আপনি বলেন এক লাখ টাকা কোথায় দিতে সেটা আপনি জানেন, এবং পাঁচ লাখ টাকা এখন কোথায় দেওয়া হচ্ছে সেটা আপনি বলেন। It should be stop. এখন উনি বললেন এটা মুখরোচক একটা বইলা বা উনি একটা চটকদার কথা বইলা মানুষের একটা বাহবা পাবেন, এটা তো আমরা চাচ্ছি না।
মির্জা ফখরুল উনি এটা বলেছেন, জিল্লুর ভাই আপনি বলেন তো এক লাখ টাকা ওইটা অবৈধ ছিল, পাঁচ লাখ টাকা এইটাও অবৈধ। তো আপনি উনি কাকে এইটা বলতেছেন? উনি যদি উনি দায়িত্বের একটা জায়গা থাকে, আগামী দিনে রাষ্ট্র বিনির্মাণে বা ক্ষমতায় আসলে আপনার কথাই যদি সত্যি হয়, মানুষ যদি ভোটে এই দলকে ক্ষমতায় নেয়, তখন তো ওনার এই দায়িত্বটা, ওনার এই কথাটার উত্তর তো ওনাকেই দিতে হবে যে আপনি জানতেন, আপনি জেনে, আপনি জানছেন, যেমন শেখ হাসিনা মানে বিশ্বচোর, এই কারণে সে জানতো তার পিয়ন চারশো কোটি টাকা চুরি করছে। তো শেখ হাসিনা এটা বললে কি সে কি দায় পাবে? তো সেটা মানে কেন বললো? তুমি আর তোমার পিয়ন যদি চারশো কোটি টাকা হাওয়া দিয়ে কামাইছে, যত পিয়ন অবস্থা কামাইছে তখন তুমি জানতো না রাষ্ট্র পরিচালক একটা পিয়নের প্রতি তোমার কোনো মানে কোনো মনিটরিং ছিল না, তার প্রতি তোমার কোনো বিচার মানে ছিল না। এখন তুমি একটা জাতির সামনে বললে দিলা তাকে এখন বিদেশ পাঠাই দিয়া তারপর শেখ হাসিনা এই কথাটা বলছে।
না, ওইটা তো গেছে,
না না না, এইটা আপনি এই জন্য বললাম, আমরা যেটা জানি বা মির্জা ফখরুল যেটা বলেছেন, আপনি যেটা বলছেন, আপনারা শুধু বলে আপনাদের দায়টা আপনারা কমপ্লিট করেন না। এরপরে আপনাদের যদি কিছু করণীয় থাকে, সমস্যার কথা বলছেন, আমরা সমস্যার কথাটা জানি, কিন্তু সমাধানটা কিভাবে আসবে, জাতি কিভাবে ভালো কিছু একটা দেখতে পাবে, জাতি কিভাবে এই সমস্ত চাঁদাবাজ বলেন আর যাদের কি বলেন, এখন যে পর্যায়ে হচ্ছে ওটা তো চাঁদাবাজ বলা যাবে না। আপনি কি মনে করেন চাঁদাবাজ কারা? শেষরা দুই লাখ পাঁচ লাখ বা পঞ্চাশ হাজার দশ, ওগুলোর চাঁদাবাজ বলেন। বা যেটা হচ্ছে আপনার যদি এটাই সত্য হয়, মির্জা ফখরুলের পাঁচ লাখ টাকা এটা অনেক বড় মাপের, এবং যেই পর্যায়ে যাচ্ছে আমার মনে হয় ও তাদের ওই রাঘব বোয়ালদেরকে টুটি চেপে ধরেন, রাঘব বোয়ালদের জিব্বাটার মধ্যে পেরেক মাইরা দেন, তাহলে জাতি উপকৃত হবে, তাহলে ডক্টর ইউনূস সমাদৃত হবে। আদালত আপনি বললেন না, ওনারও মাপ হবে না।
সমাদৃতর কোনো পথ ওনার আমি দেখছি না।
জনগণের কাছে যদি আপনি এগুলোর যদি আপনি একটা বিহিত করে না যান, সবাই এখন কি বলছে জানেন
মানে তো সেটা তো ওনাকেই করতে হবে, অন্য এটা মির্জা ফখরুল ইসলাম আলমগীরও এখন করতে পারবেন না, তিনি হয়তো পারবেন তার
আমি এখানে
না, এখন তো ডক্টর ইউনূস সাহেব তো উনি আছেন, তো ওনার এই ক্ষমতা থাকা অবস্থায় ওনার মতো মানুষের একটা রাষ্ট্র ব্যবস্থার মধ্যে মানুষ এই কথাগুলো বলছে, তা আমার তো মনে হয় টোটাল দায়টা হলো
দলের কেউ করে থাকলে তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে। সেটা তো এই
উনি উনি তো টোটালি পারছে না।
ডক্টর ইউনূস সাহেবের। উনি কি এগুলো শুনছেন না? তো শুনে কোথায় কোথায় হচ্ছে, উনি মির্জা ফখরুলের সাথে তো ওনার কথা হয়, বলকে আপনি যেটা বললেন এটা তো আমার রাষ্ট্রের জন্য অ্যালার্মিং, আমাকে বলেন তো কারা কারা করছে বা আমার কি করণীয়।
না, উনি উনি বলছে কেন আপনার দলের কথা তো উনি বলছে ডক্টর ইউনূসের সমালোচনা করার জন্য।
এটা তো আমরা পাবলিকটা এখানে শুনে জিল্লুর ভাই আমরা এখানে কথা বলবো, জাতি তো এই কথা শোনার মধ্যেই দিয়ে কিন্তু এটা শেষ দেখতে চাচ্ছে না। আমি এটা বলছি জিল্লুর ভাই।
জি
না, ঠিক আছে, আপনার মহাসচিব বলেছেন ডক্টর ইউনূসের সমালোচনা করার জন্য। অর্থাৎ আগে হয়তো পতিত সরকারের সময় যখন এক লাখ টাকা দিলে হতো, এখন দুই লাখ লাগছে। তার মানে ডক্টর ইউনূস আপনার সরকার আপাদমস্তক দুর্নীতিগ্রস্ত, এই সরকার অচল। এবং উনি আবার এটাও বলেছে যে এই যে আমার কথা, আমাদের কথা সত্য প্রতিফলিত হচ্ছে, দ্রুত নির্বাচন প্রয়োজন। এটা সত্য। রাজনৈতিক সরকার না আসলে প্রশাসন পুলিশ, সেনাবাহিনী, কর্পোরেট যে সমস্ত অফিস আছে, স্বায়ত্তশাসিত যারা আছে, কেউ মন দিয়ে কাজ করে না। যান, ঠেলে ঠেলে কাজ করানো যায় না, শুধু কট্টুক কাজ করবে। আমলারে বলতেছে যে এইটা এই করেন তো, এই সুদের টাকাটা মাফ করে দেন, তারে হয়তো পুরস্কৃত করছে, তার কিছু প্রমোশন দিলাম বা তারে কিছু এক্সটেনশন করে দিলাম, বিদেশ ঘুরতে পাঠালাম, এই ইত্যাদি ইত্যাদি ছাড়া কাজ কেউ করে না। এটা তো আপনি আমি সবাই বুঝতে পারছি। It is true. আগে যেখানে যা লাগতো এখন তাকে বেশি টাকা লাগে। আর একটা কি হয়েছে, সচিবালয় হচ্ছে দেশের কেন্দ্রবিন্দু, হার্ট অব the country, এই দেশটা চালায়। সেখানে কথায় কথায় ছাত্ররা ঢুকে যাবে, ইয়াংরা ঢুকে যাবে আন্দোলনের নামে, দাবির নামে, সেটা ঠেকাতে পারছি না। কেন? এই সরকারের আমি বলবো যে বিএনপিকে সমালোচনা করছি, বিএনপি যতটুকু সমর্থন দিয়েছে যথেষ্ট দিয়েছে, আমি যে কথা শেষ করতে পারি নাই। আমি তারেক রহমানকে বলবো যে আমি আপনাকে চিনি, সেই দৃঢ়চেতা মানুষ আমার সামনে যিনি আছে উনিও চেনে। আমি তো আশা করেছিলাম ঝোড়ো গতিতে কেটে ফেলে দিবে এগুলা, কই তা তো কিছু দেখছি না। আমার কাছে তো নতুন নতুন মনে হচ্ছে। বাই নাও আমি তো মনে করেছিলাম উনি হয়তো এই যে আকাম কুকাম, চাঁদাবাজ হোক, দখলদারি হোক, যেগুলো হয়েছে সবগুলো লিস্ট হয়তো আপনাদের হেড অফিসে চলে আসবে যে এই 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 এগুলা বাদ। কই তেমন তো দেখছি না।
জিল্লুর একটা সরি ইন্টারাপ্ট করি,
যেটা ক্রাইম করে বলেন
গতকাল আমির খসরু মাহমুদ উনিও একটা কথা বলেছেন, পাঁচ হাজার বৈশাখ করেছি, দরকার আরও পাঁচ হাজার করব। আপনার যে চেষ্টাটা, প্রচেষ্টাটা আপনি শুধু দেখেন। আপনি তো আমি বারবার বলতেছি, আমার বাংলা একটা দেশের সার্বভৌমের যে আমার যে প্রতীক মেরুদণ্ডকে সেনাবাহিনী, আপনারা দেখেন এই সেনা প্রধান জেনারেল আজিজ, সে এই মার্কা মানে তিনটা যে একটা মানে কি মার্কা ইলেকশন সেটা তো আপনারা যা জানি, ওই ইলেকশনের পর বলছে বিগত পঞ্চাশ বছরে এই ধরনের কি ইলেকশন উনি দেখেন নাই। বেনজির র্যাবের চিফ ছিলেন
পৃথিবীর ভিতরে, হ্যাঁ হ্যাঁ
পঞ্চাশ বছরই বলছে নাই বাংলাদেশের ভিতরে। আচ্ছা, এই র্যাবের যে দুর্নীতির মানে মহাদানব যিনি বেনজির, সে কি বলতো যে মানে যারা টেরোরিস্ট বা যাদেরকে মানে তার মুখের কথায় আর কি সোকল অপরাধী সমাজের রাষ্ট্রের সাত হাত পানির ভিতর থেকে নিয়ে আসবো, এইসব আস্ফালন যেই ব্যক্তিরা করছে, হারুন, হাবিব, তারা যা করেছে আপনি বলেন তো, এই যে আমাদের এখন ফোকাস, ভাই বললেন কি ধরনের নিকৃষ্ট আমরা স্লোগানের মধ্যে চলে গেছি, যারা আমরা আন্দোলনে একসাথে ছিলাম। আপনি দেখেন তারেক রহমানের বিরুদ্ধে যে স্লোগানটা দিল, আপনি বলেন তো তারেক রহমান কি ওই ধরনের একটা জঘন্য পাপের ওনার নলেজে থাকলে ওটা মানুষ হিসাবে না, নেতৃত্বের দায়ক উনি কোনোদিন এই ধরনের নেবেন? ওইটা দেড় দিন পর লুকিয়ে রেখে কোথায় সে ব্যানারটা পেল, কোথায় এই স্লোগানটা তৈরি হলো, প্রথম যে কাদাটা, প্রথম যে একটা অশ্রাব্য একটা গালি, সেটা তারেক রহমানকে দেওয়া শুরু হয়েছে। পরবর্তী সবই নিন্দনীয়, কিন্তু আপনি দেখেন এটা কি আপনি মনে করেন না এটা প্ল্যান অনুযায়ী এটা কাজটা করেছে তারেক সাহেবকে বা বিএনপিকে মেলান করার জন্য? তো আপনি যেটা খারাপ, খারাপকে সবসময় খারাপ বলেন,
হ্যাঁ সেটাই তো, সেটাই আমি আমি কোনটা বলছি।
সবসময় আপনি খারাপ বলেন। এবং এখন জিল্লুর ভাই যেইভাবে স্লোগানটা, ভাই এটা মানে এখন কি হয়েছে, মানে ইউটিউবে একটা মজা পেয়ে গেছে, ওইটা দিয়ে দিয়ে ট্রোল করে করে যে দিচ্ছে, আমি মনে হয় সেও একটা মজা পেয়ে গেছে ভাই।